ভাই? বাদ থাকলো কত? পনেরো পার্সেন্ট। পনেরো পার্সেন্টের মধ্যে আপনার ওই যে জামাত শিবির, হ্যান ত্যান, আকরাম বাংলা, ম্যান ফ্যান্সি, তারপরে জাতীয় পার্টি সব মিলে হলো কত? পনেরো পার্সেন্ট। আজকে যদি ভোট দেন, আমরা বিশ্বাস করি যে দল আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে, আওয়ামী লীগ চলে গেছে, আওয়ামী লীগ নেতারা গা ঢাকা দিয়েছে, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, ভোটার কি নিষিদ্ধ হয়েছে? সাধারণ ভোটার কিন্তু ভোট দিতে যাবে। আমরা বিশ্বাস করি একশোটি সাধারণ ভোটারও যদি ভোট দিতে যায়, শতকরা সত্তর পার্সেন্ট ভোট বিএনপিকে দিবে। না দিবে না ভাই? হ্যাঁ, বিএনপি তো আছে, আরো সত্তর পার্সেন্ট আওয়ামী লীগ যদি বিএনপিতে ভোট দিয়ে দেয়, কি অবস্থাটা দাঁড়াবে? আছে হিসাব আছে? সাধারণ মানুষ কিন্তু ভোটের হিসাব বুঝি, ভালোভাবেই বুঝে। আমরা বিশ্বাস করি যার দেশের সারা দেশের যে অবস্থা আছে, এনসিপি আমার জানার মধ্যে একটি সিটও পাওয়ার কোনো সম্ভাবনা নাই, সারা দেশে নাই। জামাত শিবির সর্বোচ্চ দশ থেকে বারোটা সিট পাইতে পারে, এর বেশি পাওয়ার কোনো সম্ভাবনা নাই। ওই যে খালি কলসি বাঁধে বেশি, একটা কথা বলে না, ওই খালি কিসে কলসি বলে ডুকডুকানি বেশি। ওই খালি কলসি বাঁধনা দেখে কোনো লাভ নাই, ওরা কলসি বাঁধে না। ওনারা যে সমস্ত আবল তাবল কথাবার্তা ভাষা ব্যবহার করে মিটিংয়ে, আমাদের লজ্জা হয়। আপনাদের সাথে তো ইসলাম যোগ করে রাখছেন ভাই, তো ওইটাও যোগ করে রেখে এরকম কেন কাণ্ড কীর্তি করে বেড়াচ্ছে? ইসলাম কোনোখানে বলছে গালাগালি করো, মারামারি করো, হুড়োহুড়ি করো, আমাদের রাসূল করছে না তার সাহাবারা করছে, হ্যাঁ ফাতরামি করছে, বেয়াদবি কথাবার্তা বলছে। এই বিষয়গুলো আপনাদের চিন্তা করতে হবে, ভাবনা করতে হবে। আমি বিশেষ করে এই যে চার পাঁচ ছয়, বিশেষ করে চাচারও বাড়ি ওখানে, আমি ইউনিয়ন বিএনপি সভাপতি, আমারও বাড়ি এখানে, আপনাদেরকে আহ্বান করি, এই কয়েকটা দিন আছে, ভোট কিন্তু হয়ে যাবে। জামাত শিবির যত কিছুই করুক, ভোট নির্দিষ্ট সময় হয়ে যাবে। আজকে যদি বলে পঞ্চাশটা সিট তোমাদেরকে আমরা দিলাম, ওইখানে বিএনপির প্রার্থী দিব না, ওদের পিয়ার নেওয়া সব ছেড়ে দিয়ে বলবে যে বিএনপি জিন্দাবাদ। কিন্তু বিএনপিটা দিতে চাচ্ছে না দেখেই এরকম এটা বেটা করতেছে। ওরা ওখানে ভোট হলে দশ বারোটার উপরে আমাদের আসন নেই, এখন কি করবে? আর পিয়ার পিয়ার করতেছে না, পিয়ার করলে আরো মরবে, পিয়ার হলে আরো জামাত শিবির মরবে। বাংলাদেশের রাজনৈতিক এক দুই ধরেন বিএনপি আওয়ামী লীগ, তাহলে তিন নম্বর দলকে আমরা পার্লামেন্ট নির্বাচনে দেখছি পঁয়ত্রিশটি পর্যন্ত আসন কে পেয়েছে? জাতীয় পার্টি পেয়েছে। আমাদের সাথে বিএনপির সাথে জোট করে আঠারোটা পর্যন্ত আসন পাইছে কে? জামাত শিবির। তৃতীয় দলকে
তৃতীয় দল নাঙ্গল,
লাঙ্গল, আর চতুর্থ কত অর্ধেকও নেই, ওই জাতীয় পার্টিরও অর্ধেক নেই এটা।
জামাত।
হ্যাঁ।